হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। জানি ইংল্যান্ডে অনেক গরম পড়েছে, মানুষ পুরো পাগল হয়ে যাওয়ার মতো গরম, মানে সবাই অধৈর্য হয়ে গেছে আর কি, এত পরিমাণ গরম ইংল্যান্ডে। তো আসলে এই গরমে খাওয়া দাওয়া, রান্না বান্না কোনো কিছুই ভালো লাগে না। শুধু মন চায় যে মানে ঠান্ডা জাতীয় জিনিস খাই, আর একদম মানে কোনো কাজ কর্ম কিছুই ভালো লাগে না, শুধু বসে বসে বাতাস খাই আর ঠান্ডা খাই, এরকম একটা ব্যাপার স্যাপার। যাই হোক, কিছু করার নাই, এর মধ্যেই রান্না বান্না করতে হবে, আর খেতে মন না চাইলেও খেতে হবে। তো এখানে আমি আজকে মাছের ঝুড়ি রান্না করব। এই মাছগুলো বেশ অনেক দিন ধরে আমার ফ্রিজে পড়েছিল, তো ভাবলাম যে মাছগুলো যেহেতু অনেক দিন হয়ে গেছে, আর এই মাছগুলো এখন এই ঝুড়ি ছাড়া আর অন্যভাবে ভালো লাগবে না খেতে। তো এখানে আমি মাছগুলো ভালো করে ক্লিন করে পানি দিয়ে বসে দিলাম, আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। তো মাছগুলো এখন সিদ্ধ করব, সিদ্ধ করে তারপর কাঁটাগুলো বেছে রান্নাটা আর কি করব। তো এটা কিন্তু আসলে খুবই মজার একটা খাবার, মাছের ইলিশ মাছের ঝুড়ি। বিশেষ করে আমরা যখন মাছটা যখন পুরনো হয়ে যায় তখনই এই রান্নাটা আর কি করি। তো যারা খেয়েছেন তারা তো জানেনই যে আসলে মাছের ইলিশ মাছ, বিশেষ করে ইলিশ মাছের ঝুড়ি যে কত মজা, কিন্তু রান্না করতে অনেক কষ্ট, অনেক কষ্ট। যেমন এই যে এখন মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন অনেক কষ্ট এই গরমের মধ্যে আমি এই মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। তো মজার জিনিস খাইতে হলে কষ্ট তো করতেই হয়। তো অনেকেই আসলে এই কষ্টটা করতে চান না, কারণ বিদেশের বাড়িতে একা হাতে আসলে এই কষ্টগুলো অনেকেই করতে মানে মানে চান না আর কি। তো যদি দেশের খাবার খেতে চান, খেতে দেশের খাবার মিস করেন, তাহলে তো একটু কষ্ট করতেই হবে। তাহলেই দেশের খাবার বিদেশের মাটিতে বসেও খেতে পারবেন, আলহামদুলিল্লাহ। তো এই যে মাছের কাটা কোটা বেছে মাছের ঝুড়ি তো আমার রান্না একদম কমপ্লিট। আর গরম গরম ভাতের সাথে তো অনেক মজা। যদিও গরমে আসলে কোনো কিছুই খেতে তেমন একটা ভালো লাগে না, তারপরও আলহামদুলিল্লাহ মজা করেই খেলাম। সাথে সালাদ নিয়েছি।
তো এখন খাবারটা খাবো, আর বাচ্চাদের জন্য রান্না করেছি। এই যে বুটের ডাল দিয়ে চিকেন রান্না করেছি। বাচ্চারা মাছ খাবে না, তাই ওদের কথা ভেবে আমি ডাল দিয়ে চিকেনটা রান্না করেছি। তো বাচ্চাদেরকে আমি এখন খাওয়াই দিব। আর এখন বাজে প্রায় সাড়ে তিনটার মতো। তো আমরা এখন হঠাৎ করে সিদ্ধান্ত নিছি যে আসলে ঘরে আর থাকতে পারতেছি না, গরমে এত খারাপ লাগতেছে। তো দেখি কাছাকাছির মধ্যে কোনো যদি সমুদ্র বিচ থাকে তাহলে অবশ্যই মানে এখন এই মুহূর্তেই আসলে সিদ্ধান্তটা নিছি, এখনই বের হয়ে যাব। তো এখন মেয়েদেরকে একটু চটপট করে খাওয়া দাওয়া শেষ করেই চলে যাব।
তো এই তো আল্লাহর নাম নিয়ে এখন বের হয়ে গেছি। আর এখন বাজে প্রায় ছয়টা তিরিশ অথবা ছয়টা চল্লিশ এরকম।
তো কোথায় যাব আপনাদেরকে সাথে নিয়ে যাব অবশ্যই। আশা করি ভিডিওটি অনেক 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 ভালো লাগবে, তো সঙ্গেই থাকুন।
কারণ সকালে যদি চিন্তা ভাবনা থাকতো যে আমরা বের হব, তাহলে আসলে বাসায় রান্নাবান্নাও করতাম না, আর আরও আগে চলে যেতাম। তো আসলে কোনো সমস্যা নেই, কারণ এখানে সন্ধ্যাই হয় সাড়ে নয়টা দশটা বাজে যায়, সূর্যের আলো মানে ছয়টা সাতটা বাজেও মানে একদম কড়া সূর্যের আলো থাকে। তো যার কারণে আসলে এত দূরে গরমের মধ্যে যাওয়াটাও এটা একটা বিশেষ করে বিপজ্জনক আমি মনে করি, যে গরম। তো খাওয়া দাওয়ার পরে সিদ্ধান্ত নিলাম যে বের হয়ে যাই, দেখি কোথাও গেলে একটু শান্তি পাই কি না। তো ঠিক আছে, ভিডিওটির সঙ্গেই থাকুন, আশা করি সবার কাছে ভালো লাগবে এবং সবার দিল ঠান্ডা হয়ে যাবে আর কি। যে গরম, গরমের মধ্যে আসলে যে জায়গায় যাইতাছি আসলে দিল ঠান্ডা হয়ে যাওয়ার মতো। তো আশা করি আপনাদেরও দিল ঠান্ডা করতে পারবো। চলুন যাই। আসলে ইংল্যান্ডে এত পরিমাণ ঠান্ডা পড়ে যে আমরা অপেক্ষায় থাকি যে কবে গরমের ছোঁয়াটা আর কি পাবো। গরমের জন্য মোটামুটি সবাই অপেক্ষায় থাকে, কিন্তু বিশেষ করে আমি আর কখনো বলবো না যে গরম কবে আসবে।
তো এই তো চলে আসছি আলহামদুলিল্লাহ। হুটহাট সিদ্ধান্ত, মানে কয়েক সেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত নিলাম, চলে আসলাম সাউথ অ্যান্ড সি। তো দেখেই তো প্রাণ জুড়ায় গেছে, সত্য কথা যেটা, এত এত সুন্দর জায়গাটা, তো খুবই খুবই ভালো লেগেছে। ঠিক আছে, ভিডিওটি এনজয় করুন।
এ যা সুন্দর লাগতেছে না পানিটা। আসলে মানুষ আজ এখানে তো কাল ওখানে,
মানুষ কখন কি চায় সেটা একমাত্র আল্লাহ পাকই জানে। যেমনটা আমি আজ আজকে সকাল থেকেও জানতাম না যে আমি এমন একটা জায়গায় আসব। তো হয়তো বা আল্লাহ পাক হুকুম হয়েছে সেজন্যই হয়তো বা আসছি। তো সব কিছুর জন্যই আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুক্রিয়া। তো এই তো আমাদের ঘোরাঘুরির পালা শেষ, এখন বাসায় যাচ্ছি। আর এখন প্রায় নয়টার মতো বাজে, এখনও বাইরে আলো দেখতে পাচ্ছেন। এখনও কিন্তু রাত নয়টা, কিন্তু এখনও অন্ধকার না। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার তো মন চাচ্ছে যে আমি আসলে ওইখানেই থেকে যাই। আমি বারবার একটা কথাই বলতেছি যে আমার আর বাসায় যেতে ইচ্ছা করতেছে না, মন চাইতেছে এখানেই আমি থেকে যাই আর কি। তো যাই হোক, বাসায় তো যেতে হবে, তো বাসায় যাচ্ছি আল্লাহ খোদার নাম নিয়ে। আর এখানে এক ঘন্টার ড্রাইভ, খুব একটা দূরে না। আর বিশেষ করে মানে কাছাকাছির মধ্যে খুব সুন্দর একটা প্লেস আর কি। তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন যদি লন্ডনের যদি আমার ভিডিওটি কেউ দেখে থাকেন তাহলে আপনিও যেতে পারেন, খুবই সুন্দর জায়গা। তো এই হচ্ছে ব্যাপার। তো বাসায় যাব, বাসায় গিয়ে একটু ফ্রেশ হব, কারণ আমি কিন্তু ওইখানে পানিতে ভিজেছি, আমি আর স্নেহামণি, আর বাকি জনরা নামে নাই। হ্যাঁ, আমরা আসলে কি বলবো, মানে এত ভালো লেগেছে যে আসলে পানিতে না ভিজে পারলাম না আর কি। তো খুব ভালো লেগেছে একদম, মানে দিলটা সত্য কথা শান্তি হয়ে গেছে আর কি। এখন বাসায় গেলেই তো আবার সে গরম, যতক্ষণ গাড়িতে ছিলাম তখনও ভালো লেগেছে, খুব সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা বাতাস লাগতেছিল। তো যাই হোক, বাসায় যাব, তারপর ফ্রেশ ট্রেশ হবো আর কি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ। আর বিশেষ করে এই গরমের মধ্যে ভিডিও দেওয়াটা কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, বিশেষ করে আমার জন্য। আর যদি ভিডিও দেওয়ার পর যদি দেখি যে আপনারা আমার ভিডিও দেখে খুব পছন্দ করেছেন এবং অনেক বেশি বেশি লাইক দিয়েছেন, তাহলে আবার আবার দেখা গেছে যে কষ্টটা আসলে তখন আর কষ্ট মনে হয় না। তো আপনারা প্লিজ আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক দিবেন, ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, তাহলে আমার আসলে ভিডিও দেওয়ার আগ্রহটা হয়তো বা যতই গরম থাকুক, যতই আমার কষ্ট হোক, আমি ভিডিও দিয়ে যাওয়ার আগ্রহটা থাকবে। তো ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যে যেখানেই আছেন সবাই, বিশেষ করে এই গরমে সবাই আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক। আর এই তো পরিবার নিয়ে সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের মতো ভিডিও। আল্লাহ হাফেজ।